আন্দামান সিতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বর্ষা প্রবেশ করার সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ আগামীকাল বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে আন্দামান সি এবং আন্দামান নিকোবর আইল্যান্ডের কিছুটা অংশে, এবং সেটা পরবর্তী আরও চার পাঁচ দিনে আরও কিছুটা অগ্রসর হয়ে মধ্য বঙ্গোপসাগরের কিছুটা পর্যন্ত বর্ষা অগ্রসর হওয়ার সম্ভাবনা।
মূল ভূখণ্ডে কেরলের
না, সেটা এখনও মূল ভূখণ্ড সম্পর্কে এখনও স্পেসিফিক বলা হয়নি, সেটা পরে জানানো হবে। আন্দামানের জন্য কিছুটা আগে অনসেট।
এটা কতটা আগে হচ্ছে?
নিকোবরের ক্ষেত্রে জেনারেলি আঠেরো তারিখ নাগাদ সাধারণত মনসুন বর্ষা প্রবেশ করে, কিছুটা আগে। আশা করা হচ্ছে তেরো তারিখ অর্থাৎ কাল বর্ষা প্রবেশ করার সম্ভাবনা।